হ্যালো, আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম হাটে, এ বৃদ্ধ মহিলাটি আমার কাছে বিশটি টাকা সাহায্য চাচ্ছে।
আমার কাছে সাহায্য।
তা আমি বললাম যে চাচি, বিশটি টাকা না, আপনি আমার কাছে এমন একটা জিনিস চান যা আমি আপনারে কিনে দিয়ে নিজেও তৃপ্তি পাই, আপনার চাহিদাটাও মেটুক। তা উনি বলল, বাবা তাহলে আমাকে একটা মাছ কিনে দাও। তো বাবা, কি মাছ নেবা? তো উনি বললো একটা যাও একটা মাছ পছন্দ করলো, আমি মাছটা কিনে ওকে দিলাম। মাছটা কেনার পরে ওনাকে দিয়ে দিলাম। দেখুন ওনার যে মুখের হাসিটা, অন্তরটা জুড়ায় গেল।